প্রেম করা নয় প্রাণে মানা, জাতি সবের লাগে ধরা। প্রেম করা নয় প্রাণে মানা, জাতি সবের লাগে ধরা। আমি না বুঝিয়া লোক সমাজে, না বুঝিয়া লোক সমাজে খুশি হইলাম না।
আসসালামু আলাইকুম।
ভালোবাসিলাম, আমার না পাইলাম, শুধু ভালোবাসিলাম। কালামিয়া হইল সারা, প্রাণ বন্ধুর পীড়িতের মালা। কালামিয়া হইল সারা, প্রাণ বন্ধুর পীড়িতের মালা। তুমি না বুঝিয়া।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আপনারা সবাই কেমন আছেন? অবশ্যই কমেন্ট। আপনারা আমার লাইভটি কোন জায়গা থেকে দেখতেছেন? আমি আছি জহুরুল ইসলাম, টাঙ্গাইল গোপালপুর থেকে। আপনারা সবাই কেমন আছেন, কি করতেছেন ভাই ভাই বোনেরা? আসসালামু আলাইকুম। হ্যালো গাইস, আমি আছি funny TikToker. Hello guys, V I P style model নিয়া। তো যারা যারা আমার লাইভটি দেখতেছেন অবশ্যই কমেন্ট করবেন। কমেন্ট না করলে কিন্তু আমি রিপ্লাই দিব না। আমার কাছে যারা স্টার সেটআপ গুলো নিতে চাচ্ছেন, আমার কাছে যারা ভালোবাসা পেতে চান, অবশ্যই আমাকে কমেন্ট করবেন।
আমার কাছে যারা ভালোবাসা পেতে চান অবশ্যই আমাকে কমেন্ট করবেন।
সবাই আমাকে অতি দ্রুত কমেন্ট করেন।
তো যারা যারা আমার লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম, আমি আপনাদের মাঝে জহুরুল ভাইয়া লাইভ নিয়ে আসলাম। আপনারা সবাই আমাকে বেশি বেশি ভালোবাসা দিবেন এবং আমাকে বেশি বেশি করে অভিনন্দন দিবেন লাইভে যারা ইউটিউব ইউটিউব মিডিয়া। ধন্যবাদ। এক ভাই কমেন্ট করছে, হাই হাই লেখছে, অনেক খুশি আমি। তো আসসালামু আলাইকুম। তো যারা যারা আমাকে কমেন্ট করতেছেন অবশ্যই বলবেন কোন কোন জায়গা থেকে কমেন্টটি করতেছেন, অবশ্যই আমাকে কন্টিনিউ জানাবেন। আমি আছি জহুরুল ইসলাম আপনাদের মাঝে। মাশাআল্লাহ, আমাকে অনেক ফুলের ভালোবাসা দিতেছে সবাই। এক ভাই কমেন্ট করছে গাজীপুর থেকে লাইভ দেখতেছে। ধন্যবাদ ভাই আপনাকে, আপনি আমাকে কমেন্ট করার জন্য। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন, আমার চ্যানেলটি আপনারা সবাই সাবস্ক্রাইব করে দেন। আমাকে সবাই।
তোমারই প্রেমেতে পড়িয়া। ইন্দুবালা গো, ইন্দুবালা গো, ইন্দুবালা গো।
আমি ওখানে একটু টেনশনে ছিলাম, বাট ও একদম আমাকে চমকে দিয়েছে।
আসসালামু আলাইকুম।
বুঝতে হবে, এটাই হচ্ছে গানের রাজা।
তো আমি যেটার মাধ্যমে এতক্ষণ কথা বললাম সেটা চার্জ শেষ হয়ে গেছে।
আমরা আগে ছোটবেলায় দেখতাম যে আহ, পরীক্ষার হলের আগে আমাদের বন্ধুরা বলতো, দোস্ত কিছুই পড়ি নাই, আমি কিছু পারি না।
তবে এখন আমার মুখের কথাই বলতেছি, ফোনের মাধ্যমে একটু নয়েজ আসলেও আপনারা সবাই যায়েন না, আমার লাইভে থেকে যান।
হ্যাঁ, কিন্তু পরীক্ষার হলে ওই সবচেয়ে বেশি নম্বর পেত। তো শফিক মনে ওরকম কিছু করে যে প্র্যাকটিসে ওর মুন্সিয়ানাটা দেখায় না, একদম অন স্টেজে ওর সেই মুন্সিয়ানাটা দেখায়। এবং একটা মজার বিষয় হচ্ছে ও যে কোনো গান, যেমন এই গানটা, এই গানটা কিন্তু সিম্পলি ওয়েতে গাওয়া যেত, বাট ও না কি যেন একটা করে যেটা করার পর গানটার মধ্যে অনেক মানে মশলা হয়ে যায়, মানে একটা রান্না করার পর অনেক সুস্বাদু হয় না, ও এত ভালো করে মশলা দিয়ে রান্না করে গানটা ওরকম মানে খুব সুন্দর সুস্বাদু হয়ে যায় শুনতে। আর লাস্টে যে হাত ধরে একদম।
বিন্দু বালা গো, বিন্দু বালা গো।
এখন অব্দি যতগুলো গান শুনলাম বেস্ট পারফরমেন্স।
Thank you.
এত ভালো কেউ গাইতে পারে নাকি শফিক? হ্যাঁ, এটা তো একটা মানে কি বলবো, এটা একটা অপরাধের পর্যায়ে পড়ে যায় এরকম বারবার এত সুন্দর করে গাইলে।
আসসালামু আলাইকুম। যারা যারা আমার লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করবেন।
সম্ভবত সামনে একটা ইন্সপিরেশন থাকলে ইন্দুবালার গান এরকম সুন্দর করে গাওয়া যায়। আজকে আমাদের সুন্দর ঝুম
তো যারা যারা আমার লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্টে বলবেন কোন জায়গা থেকে আপনারা আমার লাইভটি সংগ্রহ করেছেন। আমি আছি টাঙ্গাইল গোপালপুর থেকে জহুরুল ইসলাম আপনাদের মাঝে। তো আমার পক্ষ থেকে আপনাদেরকে অভিনন্দন, শুভেচ্ছা।
সমস্যা নাই, আমি চার্জে বসাইছি, অবশ্যই কিছুক্ষণের ভিতরে আমার এটা চার্জ হয়ে যাবে। চার্জে বসাই দিলাম, হয়তো আর কিছুক্ষণ সময় লাগবে চার্জ উঠতে। আপনারা লাইভ দেখতে থাকেন, আমি একটু শুনে নিয়ে গেছি তো দেরি হয়ে গেছে। আসসালামু আলাইকুম। তো লাইভটা দেখতেছেন মাশাআল্লাহ, অনেক অডিয়েন্স আছে আমার লাইভে, মাত্র চারজন লাইভে আছে। তো চারজনের ভিতরে আমি দেখতে চাই কারা আগে কমেন্ট করতে পারে, তার সাথে আমার বোঝাপড়া আজকের। সবাই কমেন্ট করেন, উড়াদুরা কমেন্ট করেন। আসসালামু আলাইকুম, সবাই একটু কমেন্ট করবেন। কমেন্ট না করলে তো আমি এগিয়ে যেতে পারবো না লাইভটা নিয়ে, বুঝছেন? এটা হলো ঝামেলা। আমি আর লাইভটা ধরে রাখতে পারলাম না, বাইরে গেলাম গা।